শুভ সন্ধ্যা বন্ধুরা। তো কালকের ভিডিওটা আমি এখানেই শেষ করেছিলাম, আবার এখান থেকেই শুরু করে দিলাম। তো একদম রেডি হয়ে গেছি, আর অনেকদিন পরে এই শাড়িটা পরলাম।
একদম। ও দেখা, আমি দেখাচ্ছি তোমাদের পরে একবার, ঠিক আছে?
হ্যাঁ, সে বাবুর অন্নপ্রাশনের শাড়ি, এটা তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম, আর ভালো করে তোমাদেরকে দেখাচ্ছি।
আমি ভালো করে দেখাচ্ছি একবার।
তো বললাম তোমাদের আগের ভিডিওতে বলেছি অনেক বছর পরে, বিয়ের পর 12 বছর পরে ফার্স্ট টাইম হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো বিশ্বকর্মা পুজো মঙ্গলবার পড়েছে, আর আমরাও হচ্ছে যাব বিশ্বকর্মা ঠাকুর দেখতে।
হ্যাঁ,
আর একটা মানে বিশ্বকর্মা পুজো আসলে একটা কথা মনে পড়ে যায়।
কি কথা?
কি কথা বলতে কি বলতো, আমি আর ছেলে যখন মানে হতো আর কি, মানে যখন আমি প্রেগনেন্সিতে ছিলাম তখন আজকে দিন আমি হসপিটালে ভর্তি ছিলাম।
তাই?
এটাই হচ্ছে আমার বিশাল বড় পাওয়া। এই দিনটা আসলে কিন্তু সেই কথাটা মনে পড়ে।
আরে আমি তো ভুলেই গেছি,
যদিও আমার ছেলে এই দিনটা হয়নি, এর থেকে আরো একদিন দুদিন পরে, মানে একদিন পরেই হয়েছে। তো যাই হোক, এই দিনকে আমি হসপিটালে ভর্তি হয়েছিলাম। এটা আমার কাছে মানে বিশ্বকর্মা পূজা আসলেই সেই দিনের কথা মনে পড়ে যায়। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর বাকি কথা
অনেক পুরোনো কথা শেয়ার করলো, খুব ভালো লাগলো শুনে। যাই হোক, আমি ভুলে গেছিলাম ব্যাপারটা।
হচ্ছে আমার ছেলের যখন যেদিন জন্মদিন হবে তোমাদেরকে সেদিনকা বলবো কি কাহিনী, ঠিক আছে? তো
তাহলে বন্ধুরা অপেক্ষায় থেকো, তোমাদের কাহিনী শোনাবো। আর আমরা আবার বলছি একবার, আজকে মঙ্গলবার, কত বছর পরে বিয়ের পরে প্রথম নাকি?
আর বিশাল একটা কাহিনী সত্যি তাই আমার, মানে হ্যাঁ, বিয়ের পর ফার্স্ট টাইম
বিয়ের পরে প্রথম ফার্স্ট টাইম যাচ্ছি আমরা ঠাকুর দেখতে, বিশ্বকর্মা পুজো ঠাকুর। মানে কোনো বছরে মঙ্গলবার পড়ে না, আর অন্যবার পড়লে আমাদের যাওয়া হয় না। তো আজকে পড়েছে, তো তোমার সঙ্গে শেয়ার করবো। কিন্তু যা বৃষ্টি হচ্ছিল,
আমিও এই ফার্স্ট টাইম দেখবো আমাদের বহরমপুরের বিশ্বকর্মা পুজো, তোমরাও আমাদের সাথে ফার্স্ট টাইম দেখবে বিশ্বকর্মা পুজো।
আমিও বলতে ফার্স্ট টাইম হচ্ছে মোটামুটি, আমি গিয়েছি অনেক থেকে ভুলে গেছি কবে গেছি। তো হ্যাঁ গিয়েছি তো অনেক, সে মানে 20-22 বছর তারও বেশি আমরা আগে, যাই হোক এর মধ্যেও যাইনি কোনোদিন।
কেন তোমার বাবা তো আগে গ্যারেজে কাজ করতো, বাবা তো আগে।
তো কি কথা,
ও আর একটা কথা, হ্যাঁ আর একটা দিদি ভাই, কিন্তু দিদি ভাইয়ের কথা মনে পড়ছে না, যে তোমার শ্বশুর মশাই কি করে, এই একটা কমেন্ট এসেছিল। তো কমেন্টটা কে করেছিল আমার এখন দেখার ইয়ে নাই। তো বাবা এখন আপাতত কিছুই করে না, বাবা আগে করতো গ্যারেজের কাজ, বড় বড় লরি টরি মানে ওইগুলো বানাতো আর কি।
ও হ্যাঁ,
যাই হোক ঠিকঠাক, হ্যাঁ যাই হোক, আর এখন ভগবানের আশীর্বাদে বাবার দুটো ছেলে, মানে বলতে নাই সবাই ভালো।
ঝালাই মিস্ত্রি ছিল বাবা। আর এখন দুটো ছেলে দেখতে কাজ করবে কেন, তাই না? আর একটা সুখবর বলে দিই তোমাদেরকে, আমার ভাই মানে জেলা পরিষদের ক্যাশিয়ার ছিল, তো প্রমোশন হয়ে সে এখন মালদা জেলা পঞ্চায়েতের এই না না বিডিও না, অ্যাকাউন্টসের অডিট ম্যানেজার, তো বড় পোস্ট পেয়েছে।
একটা হ্যাঁ ভিডিও হয়েছে নাকি কি হয়েছে?
তো কনগ্রাচুলেশন ভাই, আমার এটা খুব ভালো লাগছে। আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই কথাটা।
আর এত বড় বড় দুটো ছেলে, আর এত মানে বাবা কাজ করবে কেন তো?
তাই বাবা কাজ করবে কেন, মা বাবা সবসময় ঠাকুর নিয়ে ব্যস্ত থাকে, মানে সবসময় ঠাকুর নিয়ে থাকে,
হ্যাঁ, বাবা মা সবসময় ঠাকুর নিয়ে থাকে, আমাদের সংসারের মতন বাবা মাথায় কামায় না।
আর আমাদের সঙ্গে খায়ও না, যেহেতু আমরা নিরামিষ খাই,
আর সব থেকে এখন হচ্ছে বাবার বড় কাজ নাতি নাতনিদের মানুষ করা। তোমরা তো দেখতেই পাও, আমার ছেলেকে আঁকাতে দিতে চাই, তারপরে হচ্ছে স্কুল থেকে আনতে যাই, বাবার সব থেকে বড় কাজ হচ্ছে ওটাই। তো বাবা ওই কাজটাই এখন করে আর ঠাকুরের সেবা করে।
এটাই।
তো এটাই তো তোমাদেরকে ক্লিয়ার করে বলে দিলাম।
তো চলো বন্ধুরা,
তো কমেন্ট আমার এসছে অনেক কদিন হলো, কিন্তু আমি বলবো বলবো ভাবে বলার হয় না। তো যাই হোক, আজকে ফাইনালি মনে পড়ে গেল বাবার কথা উঠতে, তাই বলে দিলাম।
আর আমি আর এই ফাইনাল লুকটা তোমার সঙ্গে আবার শেয়ার করে দিচ্ছি আমি।
হ্যাঁ
আমার মানে
আর এই লিপস্টিকটা তোমাদেরকে আর একটা কথা বলে দিই, এই লিপস্টিকটা হচ্ছে আমি কিনেছি পুজো উপলক্ষে, কিন্তু আমার মানে দুর্ভাগ্য হয় যে মানে এই লিপস্টিকগুলো একটু কালো টাইপের কালচে হয়ে যায় আর আমার মুখে একদমই মানায় না।
হুম
তো তোমরা বলবে হ্যাঁ কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে পরবা, নাহলে ওটা ওইভাবেই রেখে দেবো।
ঠিক আছে বন্ধুরা, আমি বেশি বকছি না, অনেক বড় অনেক কথা বলা হয়ে গেলো, চলো ঠিক আছে।
আমার বর তো একদমই পছন্দ করে না। হ্যাঁ তো চলো।
হুম।
বলো পিয়া বলো, বলো না, কেন করো পিয়া ছলো না। মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা।
চলে আসলাম আমাদের পাড়ার একটা পুজোতে। পাড়াতে তো অনেকই ছোট ছোট পুজো হয়েছে, কিন্তু যেটা বড় পুজো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমেই তো তোমরা ঠাকুর দেখতে পেলে, তারপরে এই যে আমাদের ঠাকুর টাকুর দেখা কমপ্লিট, তো আবার চলে যাচ্ছি। আর এই যে যেতে যেতে সামনেই পুজো চলে এসছে, আর রাস্তায় কত জ্যাম, কত টোটো মোটরসাইকেলের ভিড়, সাইকেল, আর সবাই বাজার করে ফিরছে বস্তা বস্তা করে জামা কাপড়, বস্তা না সরি বড় বড় ব্যাগে করে। তো এই দেখো যেতে যেতেও কিন্তু ঠাকুর দেখতে দেখতেই যাচ্ছি। তো এবার যাব আমরা হচ্ছে পঞ্চাননতলায়। তো ও যেখানে বড় বড় আর কি আমাদের বহরমপুরের মধ্যে বড় মানে বিশ্বকর্মা পুজো হয় সেখানটাতেই দেখতে যাব। আর প্রথমেই বলেছি এই ফার্স্ট টাইম দেখছি, আমি তো বিশাল এক্সাইটেড কী রকম হয় বিশ্বকর্মা পুজো আর কি। তো এই দেখো ফাইনালি চলে আসলাম। আর এখানে দেখেছো মেলাও বসেছে অনেকটাই বড় করে, কিন্তু এর থেকে আরও বড় করে পুজো হয়। এই বছর একটু ছোটোখাটো করেই হয়েছে। আর এই দেখেছো কত বড় লম্বা লাইন, আমরা এখন কিন্তু লাইনে দাঁড়িয়ে আছি। আর এই পুজোটা হয় হাই রোডের উপরে, সবসময় কিন্তু বাস লরি চলছে। আর এই দেখো লাইন ঠেলতে ঠেলতে আমরা কিন্তু অনেকটাই চলে এসেছি।
স্বপ্ন আমারি তোমার দু চোখে আমি সাজিয়ে দিলাম, মনে মনে আমি আমার আমিকে তোমার হাতে দিলাম। তোমায় চাওয়া কাছে পাওয়া সে তো আমার অধিকার।
আমরা ঢুকে গেছি মণ্ডপের ভিতরে, আর এত সুন্দর দৃশ্য তো দেখে কিন্তু খানিকের জন্য মনে হচ্ছিল যে আমরা হয়তো আবার বাবার বাড়ির ঝুলন দেখতে চলে এসেছি, তাই না বন্ধুরা? কিন্তু না, এটা হচ্ছে বহরমপুরের বিশ্বকর্মা পুজো। আর এই দেখো ভ্যানের উপর করে বাবা বিশ্বকর্মা যাচ্ছে। আর এই যে লোকটা দেখতে পাচ্ছ কত চিন্তিত, আর জলে মাছ ধরছে। আর এই যে মণ্ডপের ভিতরে কিন্তু কুকুরটা দেখো নিশ্চিন্তায় নির্ভাবনায় ঘুমাচ্ছে। আর ওখানেও কিন্তু একটা ডগি আঁকাই আছে, তো সেই কারণে মনে হয় যেন আর ডগিটাকে তাড়াইনি। চায়ের দোকান করেছে, খুবই সুন্দর লাগছে, আর প্রচণ্ড পরিমাণে কিন্তু ভিড়ও ছিল। তো আমরা দেখে টেকে বাইরের দিকে চলে আসলাম। আর আমার ছেলের বায়না কিছু কিনবে, তো ওর তো আবার ঘুরে ঘুরে কিছু পছন্দই হয় না। আর বৃষ্টির কারণে কিন্তু মাঠগুলো পুরো কাদা ছিল, তো এখানে একটুখানি ঘুরলাম, তো ওর কিছুই পছন্দ হলো না, আর কিছু কিনলোও না। আর মেলা খেলা মানে মেয়েদের জিনিস, সব জায়গাতেই মেয়েদের জিনিসটাই বেশি পাওয়া যায়, আর ছেলেদের তো শুধু গাড়ি টাড়ি। আর বাবু একটু বড় হয়েছে তাই এইসব আর পছন্দ করে না, আর ও তেমন কিছু নেয়ও নি। তো নিয়েছে পরে, সেটা তোমরা পরে দেখতেই পাবে, তো এখন আর বলছি না। তো আমিও একটু খুঁজে খুঁজে দেখছিলাম যে কানের টানের, তো ভাবলাম না সামনেই তো পুজো চলে এসছে, বাজার তো করতেই হবে, তখন নেব, এখন আর এই মেলায় থেকে নিয়ে লাভ নাই। আর এই দেখো কত কত ভিড়, লোক যাচ্ছে আবার আসছে। আর আমরা চলে আসলাম পাশেই আর একটা মণ্ডপ, ওখানেও পুজো হয়েছে, তো সেই ঠাকুরটাই দেখতে। তো চলো এখন ভিতরে ঢোকা যাক। ঠাকুর দর্শন করালাম, তো চলো এবার বাইরে বেরাবো। ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। আর এই দেখো মণ্ডপ থেকে বেরিয়েই সাইডে কিন্তু আরেকটা স্টেজ করা আছে, সেখানে কিন্তু হচ্ছিল গান, তোমরা একটু গান শুনে নাও।
মাত্র একটি খুঁটি, খুঁটির গোড়ায় নাই মাটি, কিসে ঘরে রবে কোটি, কিসে ঘরে রবে কোটি, ঝড় তুফানে এলে পরে। ধন্য ধন্য বলি
গান শুনে চলে আসলাম ছেলের আবদার পূরণ করতে। তো ছেলের দুটো স্টিকার কিনেছে, আর আমার ছেলে সব থেকে বেশি পছন্দ করে এই পপকর্ন। যেখানেই যাক সেখানেই পপকর্ন কিনতে হয়। তো ছেলের জন্য পপকর্ন কিনে নিলাম। আর তার সাইডে হচ্ছিল খুব সুন্দর সুন্দর নাচ আর গান। তো গানটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তাই একটু মিউজিকের সাথে শেয়ার করলাম, তোমরা দেখে নাও নাচটা।
वन्दे मातरम्। सुजलां सुफलां मलयज शीतलां सस्यश्यामलां मातरं वन्दे मातरम्। हम जिएंगे और मरेंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जान भी देंगे।
চলে আসলাম আরও একটা মণ্ডপে। তো চলো এখানকার ঠাকুরটা দেখিয়ে দিই। আর মণ্ডপটাও খুব সুন্দর লাগছে, আর ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। ঠাকুর দেখা কমপ্লিট, এবার চলো বাড়ি যাওয়ার পথে। তো এই দেখো বাড়ি যাওয়ার পথে চলে আসলাম গঙ্গাধারে, আর এখানে নিয়ে নিয়েছি মোমো, আর আমার ছেলে কিন্তু চকলেট আইসক্রিম খেয়েছে। আর মেলায় তো কিছুই খেলাম না, শরীরটাও ভালো লাগছিল না, আর আমার না ওই ভিড়ভাট্টার মধ্যে না কিছু খেতে ভালোও লাগে না। আর গঙ্গাধারে এসে শান্তিতে বসে কিছু খাবো সেটাই অনেক ভালো লাগে। তো আমার কিন্তু মোমো খাওয়াও কমপ্লিট, এবার স্যুপটা খেয়ে চলো বাড়ি যাওয়া যাক। কি বিধ্বস্ত অবস্থায় চলে আসলাম তোমাদের সামনে, মাথারও কি অবস্থা দেখ, এত গরম তা কি বলবো।
একদিন মানে একদিন বৃষ্টি হয়নি তাই গরম। যাই হোক,
আর আমরা ঠাকুর দেখে বাড়ি চলে আসলাম।
সব ঠাকুর দেখানো হয়নি, মোটামুটি যেগুলো পেলাম সামনে সেটা দেখালাম। আর আর সে চপ নিয়ে এসেছি, ওর ফেভারিট যেটা খাবে।
হ্যাঁ, আর মোমোটা খেয়ে আসলাম, তোমরা তো দেখতেই পেলে। আর ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর একটা কথা বলছি বন্ধুরা, এর শরীর লিপস্টিকটা কেমন আছে বেশি বলবা। ঠিক আছে বন্ধুরা, আর কিছু বলছি না, আবার দেখা হবে নতুন ভিডিও নতুন সকালে, ঠিক আছে।
না।